আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো computer window কি। তো চলুন জেনে নেই কম্পিউটার উইন্ডোটা কি। কম্পিউটার উইন্ডোটা হলো, উইন্ডো বলতে একটি গ্রাফিক্যাল ইন্টারফেস উপাদান যা একটি কম্পিউটার স্ক্রিনে কোনো অ্যাপ্লিকেশন বা প্রোগ্রামের বিষয়বস্তু প্রদর্শন করাকে বোঝায়। একটি সাধারণত সবার উপরে থাকে, একটি টাইটেল বার থাকে যাতে চলমান অ্যাপ্লিকেশন বা নথির নাম থাকে এবং অ্যাপ্লিকেশনটি নিয়ন্ত্রণ করার কিছু বাটন থাকে। এতে একজন ব্যবহারকারীকে উইন্ডোটিকে ছোট, বড় বা বন্ধ করার অপশন থাকে। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।